চেয়ারম্যানকে পরিষ্কার ভাষায়, বাংলা ভাষায় বলে রাখতে চাই, আপনি যদি ভাবেন কংগ্রেসীদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে আপনি ভয় দেখিয়ে দমিয়ে রাখবেন, আপনি মূর্খের জগতে বাস করছেন, আপনি সাপের লেজে পা দিয়ে ফেলেছেন। আগামী দিনে দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি, BARDHAMAN শহরে অবৈধ নির্মাণ নিয়ে, পৌরসভার দুর্নীতি নিয়ে আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে।
গৌরব সমাদ্দারের নামে মিথ্যা মামলা হলো কার সাথে? চেয়ারম্যানের জবাব চাই, জবাব দাও।
BARDHAMAN শহর জুড়ে চলছে অবৈধ নির্মাণ। পৌরসভা সম্পূর্ণ উদাসীন সেই অবৈধ নির্মাণ বন্ধে। দুর্নীতির একাধিক অভিযোগ তুলে গত সোমবার BARDHAMAN পৌরসভা কার্যালয়ে বিক্ষোভ দেখায় জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকরা। পুর কার্যালয়ে এই বিশৃঙ্খলা তৈরির পাল্টা অভিযোগ তুলে পুলিশের দ্বারস্থ হয় পৌর কর্তৃপক্ষ। বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন তারা। জোরপূর্বক পৌরসভায় প্রবেশ, হুমকি দেওয়া এবং হাঙ্গামা করার অভিযোগ কংগ্রেস নেতা গৌরব সমাদ্দারের বিরুদ্ধে। এই অভিযোগ তুলে সরব হন পৌরপ্রধান পরেশচন্দ্র সরকার এবং তিনি অভিযোগ দায়ের করেন। পুরপ্রধান দিন কয়েক আগে কুম্ভ স্নানে গিয়েছিলেন, সেই সময় কংগ্রেস এই আন্দোলনে নামে। BARDHAMAN পৌরসভায় দুর্নীতি হচ্ছে চরম এবং দুর্নীতির পীঠস্থান এই আখ্যা দিয়ে কুম্ভের জল ছেটান কংগ্রেসের কর্মী সমর্থকরা শুদ্ধ করার কর্মসূচি নিয়ে। পৌরসভায় ঢুকে পৌরপ্রধান এবং উপপৌরপ্রধানের ঘরের দরজায় কুম্ভ থেকে আনা গঙ্গার জল ছেটানো হয়। এই ঘটনায় কংগ্রেস নেতা গৌরব সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন পুরপ্রধান। কংগ্রেস নেতা গৌরব সমাদ্দার সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে প্রথমেই পাল্টা বক্তব্য রেখেছিলেন। আদালত থেকে জামিন পাওয়ার পর এবার গৌরব সমাদ্দারকে নিয়ে কংগ্রেসের কর্মীরা মিছিল করলেন BARDHAMAN শহরের রাজপথে এবং আবারও পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন পৌরপতি এবং পৌরসভার বিরুদ্ধে কংগ্রেসের কর্মী সমর্থকরা।
অবশ্যই বারংবার এর আগে আমরা সরব হই হয়েছি। আমরা নির্দিষ্ট আকারে BARDHAMAN পৌর এলাকার মধ্যে কোথায় কোথায় অবৈধ নির্মাণ হচ্ছে আমরা স্পেসিফিক ওয়েতে বলেছি। ডেভেলপমেন্ট ফিজ এগারো কোটি টাকা কোন স্বার্থে মুকুব করা হলো? একটা গরিব মানুষের একটা ট্যাক্সের এক টাকা মুকুব, আমার আপনার একটা ট্যাক্সের টাকা মুকুব হয় না। আজকে যারা BARDHAMAN-এর উদ্যোগপতি, যারা বড় বড় ফ্ল্যাট তুলছে, তাদেরকে এগারো কোটি টাকা কেন মুকুব করলো? ওই এগারো কোটি টাকা যদি আজকে BARDHAMAN-এর কোষা পৌরসভার কোষাগারে থাকতো, সবাই সঠিকভাবে মায়না পেত, পরিষেবা পেত। আচ্ছা, রাস্তাঘাটের কি অবস্থা? ক্লেম করতে গেলে বলছে টাকা নেই, টাকাটা আসবে কোথা থেকে? কিসের আন্ডারস্ট্যান্ডিং? তো আমরা এই BARDHAMAN পৌরসভার দুর্নীতিগুলোকে আমরা স্পেসিফিক হইতে তুলে ধরেছি, আমরা আন্দোলন করি করেছি, সেইটা পৌরসভার পৌরপতির গায়ে লেগে গেছে।
তার দেয়ালে পিঠ, তাকে উত্তর নেই। আপনি গিয়ে প্রশ্ন করুন, নাম করে করে আমি বিল্ডিং, উনি চ্যালেঞ্জ করুক, আমি চ্যালেঞ্জ করছি, আবারও আপনাদের চ্যানেলের সামনে চ্যালেঞ্জ করছি, উনি বসুক মিডিয়ার সামনে, উনিও থাকবেন, আমরাও থাকবো। BARDHAMAN পৌরসভার আন্ডারে কত কত দুর্নীতি হচ্ছে এই মুহূর্তে, আমি আপনি এই মুহূর্তে বাইট দিচ্ছি, এই মুহূর্তে কত দুর্নীতি হচ্ছে আমি বসে বসে চেয়ারম্যানকে আঙুল চোখে আঙুল দেখিয়ে দেবো। উনি এগুলো মানতে পারছেন না, কারণ সর্ষের মধ্যে ভূত আছে, ক্রিম অনেকে খাচ্ছে এখান থেকে, তো সেই ক্রিম খাওয়াটা বন্ধ হয়ে যাবে। তাই তাই তার সে একটা মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করলেন, কিন্তু উনি মূর্খের জগতে একদম বাস করছেন। আমরা এই মিথ্যে মামলাকে ভয় করি না। আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে BARDHAMAN পৌরসভার দুর্নীতির বিরুদ্ধে। একটা জায়গার আমি আপনাকে একটা ট্রেলার দিয়ে রাখছি, বর্ধমানে জিটি রোডের ওপরে একটা বিশাল নির্মাণ হচ্ছে, যেখানে দুটো হোল্ডিং নাম্বার কোথা থেকে আসলো, কত হোল্ডিং নাম্বার, কি হোল্ডিং নাম্বার, সব বিস্তারিত সব মিডিয়াকে দেবো। তথ্য সংগ্রহ করি সম্পূর্ণভাবে, কোনো দিক ফাঁকা নেই। কাউন্সিলররা পর্যন্ত বলছে যে এই বোর্ড দুর্নীতিগ্রস্ত বোর্ড, বিভিন্ন কাউন্সিলর দাবি করছে।
অভিযোগ যেটা আমি দেখলাম, আমি আজকে জামিন করালাম। তো দেখুন, যেটা ট্রেস পাসিং দিয়েছে, তাহলে পৌরসভা হচ্ছে পাবলিক প্লেস, সেখানে ট্রেস পাস করার কোনো প্রশ্নই ওঠে না। ওখানে নিশ্চয়ই পৌরসভার ভিতরে সিসিটিভি ফুটেজ পাওয়া যাবে। ওখানে বলা হয়েছে যে সরকারি কর্মীকে কাজে বাধা দেওয়া, সেই সেকশনও রয়েছে, হুমকি, এই সেকশনগুলো লাগিয়েছে যেগুলো সম্পূর্ণ হাস্যস্কর। আর একটা হচ্ছে কুম্ভের জল, ওটা একটা সিম্বলিক প্রতিবাদ। জলেতে কোনো মানুষের কোনো ক্ষতি, সামান্য জল ছিটিয়ে কোনো মানুষের কোনো ক্ষতি হতে পারে বা কোনো কাজকর্মে বাধা হতে পারে, এটা আমার জানা নেই। অল্প যদি সামান্য জলের ছিটে কারুর গায়ে পড়ে, জলের ছিটে, এবং সেটা একদম পিওর ওয়াটার, তাছাড়া তার মধ্যে কোনো রকম কিছু অন্য কিছু নেই, তাই সেই জলেতে কারুর ক্ষতি হয়েছে বলে বা কোনো হসপিটালাইজড হয়েছে বলে কোনো ধরনের কোনো কিছু অভিযোগ কিন্তু আমরা সেখানে দেখতে পাইনি। তাই এটা শুধুমাত্র এই আন্দোলনকে, এই যে দুর্নীতি, এটা গায়ে লেগে গেছে আর কি, দুর্নীতিটা গায়ে লেগে গেছে, এই আন্দোলনটাকে যাতে মানে দমিয়ে দেওয়া যায়, তার জন্য তার যে মধ্যমণি ছিল সেদিন যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, সেই নেতৃত্ব ওপরে একটা কেস করে পুলিশি ভয়, যেটা প্রশাসনকে কাজে লাগিয়ে সমস্ত বিরোধীদের গলাকে রোধ করার, একদিকে যেমন কেন্দ্র করছে ইডি সিবিআইকে কাজে লাগিয়ে, রাজ্য তেমনি পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে বিরোধীদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছে। কিন্তু এইভাবে মিথ্যা মামলায়, তবে আমি পরেশবাবু যেহেতু কমপ্লেনটা করেছেন, অভিযোগটা করেছেন, তাই পরেশবাবুকে তো আগামী দিনে কাঠগড়ায় আসতে হবে সাক্ষী হিসাবে, তা উনি যেন ভালো করে প্রিপারেশন নিয়ে আসেন, নাহলে কিন্তু যে ধুতি পরে আসবেন সেই ধুতি পরে বাড়ি ফিরতে পারবেন বলে আমার মনে হয় না।